নমস্কার বন্ধুরা, আজ বানাবো তেলাপিয়া মাছের খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো প্রথমে তেলাপিয়া মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে তেলটা খুব ভালো মতো গরম হলে তার মধ্যে লবণ হলুদ মাখানো তেলাপিয়া মাছগুলোকে দিয়ে দিলাম, কারণ তেল ভালো মতো গরম না হলে তেলাপিয়া মাছ ভাজা খুব কঠিন। তো যাই হোক, উল্টে পাল্টে আমি দুইবারে সমস্ত তেলাপিয়া মাছগুলোকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করে তেলাপিয়া মাছগুলোকে আমি ভেজে তুলে নিচ্ছি, যেহেতু ঝোলে দেব। বাকি মাছগুলোকেও এই সেমভাবে ওলট পালট করে ভেজে তুলে নিয়েছি। এবার সেই তেলে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু বেশিই লাগে। দিয়ে পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হলে তার মধ্যে দুটো বড় সাইজের টমেটো দিয়ে দিচ্ছি, কারণ টমেটোটাও একটু বেশি পরিমাণে দিলে টেস্টটা খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। সরিষা বাটাটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, এটা স্বাদ মতো। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে বেশি করে দেবেন, তাহলে আরও বেশি টেস্ট লাগবে। তারপরে ফুটে উঠলে আমি ভেজে রাখা মাছগুলোকে সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছগুলোর সাথে মশলাটা মাখিয়ে নিয়ে দিয়ে দেবো সামান্য একটু জল, যেহেতু ঝাল বানাবো, ঝোল নয়। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। নামানোর আগে একটু ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দেবো, একটু না একটু বেশি পরিমাণে দেবেন। দিয়ে একটু গামাখা গামাখা করে নামিয়ে নেব। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।